আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে আবারও সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে কোনো রেসিপি না, আজকে দেখাবো একটা মাছ কাটা। এই মাছটা কাটা কিন্তু খুবই সহজ এবং ইজি। মাছ সাধারণত আমার বাজার থেকে কেটে নিয়ে আসা হয়, খুব কমই বাসায় আমি মাছ কাটি। তো এই মাছটাও আজকে বাসায় কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছটা কাটা যেমন সহজ এবং এই মাছের মধ্যে কিন্তু তেমন একটা কাটা থাকে না, ঠিক আছে, খুবই কম কাটা। এবং এই মাছটার মধ্যে আঁশও খুব কম থাকে, শুধু লেজের দিকের অংশে কিছু আঁশ থাকে, তাও সামান্য পরিমাণে। বাইলা মাছের মধ্যে যেমন কম আঁশ থাকে, এই মাছটার মধ্যে ঠিক কম আঁশটা থাকে। তো দেখেন এই জায়গাটার মধ্যে এই লেজের দিকে একটু উপরে পর্যন্ত আঁশটা থাকে, আর কোনো থাকে না। তো আমি দেখেন মাছের মধ্যে যে পাখাগুলো থাকে, মাছ যেগুলোর উপরে ভর করে হাঁটাচলা করে, মানে সাঁতার কাটে, সেই জিনিসগুলো আমি কেটে নিব। প্রথমে আঁশটাকে ফেলে নিব, যতটুকু আঁশটা আছে ততটুকু ফেলে নিতে হবে। তো এটা খুবই নরম জাতীয় মাছ। এটা তো দেখেন আমি পাখাগুলো কেটে নিচ্ছি এবং আস্তে আস্তে আঁশটাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। এটা খুবই নরম জাতীয় মাছ, এই জন্য আস্তে আস্তে কাটতে হয়, তাড়াহুড়া করা যাবে না এই মাছটা কাটার জন্য। এটা হচ্ছে চেউয়া মাছ। চেউয়া মাছ কিন্তু খুব নরম, কিন্তু মুখের মধ্যে অনেক কাটা। দেখেন মুখটা কিন্তু অনেক বড় থাকে এবং মুখের মধ্যে অনেক ধারালো কাটা থাকে। তো এখন এই মুখ থেকে একদম সোজাসুজি আমি সম্পূর্ণ মুখটা কেটে ফেলে দিব। এটার মধ্যে যেন কোনো কাটাকুটা না থাকে, একদম পুরো মুখটাই আমি কেটে ফেলে দিছি। এবং টান দিলে কিন্তু ভিতরে যে ময়লাটা আছে সেই ময়লাটাও কিন্তু অনায়াসে এই মুখের সাথে বেরিয়ে যায়, পেটের মধ্যে কোনো ময়লা থাকে না। এটা কিন্তু কাটা খুবই ইজি এবং সহজ। তো আমি এই মাছটাকে দুই টুকরা করে নেব। এখানে অনেকগুলো মাছ আছে, অনেকগুলো মানে অল্পই হাফ কেজি মাছ আছে এখানে। তো দেখেন আমি মাছটাকে দুই টুকরো করে নিছি। তো এইভাবে আপনারা মাছটা কেটে নিতে পারেন। তো আমি আরও একটা মাছ কেটে দেখাচ্ছি। তো এই মাছগুলোর মধ্যে বড় আছে, ছোট আছে। তো প্রথমটা তো আমি দুই টুকরা করলাম, মাঝে মধ্যে আবার তিন টুকরাও করা লাগতে পারে। তো যদি যেটা তিন টুকরা করা লাগতে পারে সেটা আমি তিন টুকরা করে নেব, আর যেটা দুই টুকরা করা লাগে সেটা দুই টুকরো করে নেব। কারণ এখানে মাছগুলো তো আর একরকম সাইজের হয় না, ছোট বড় হয়, তাই না? সেই জন্য কোনোটা দুই টুকরো হবে, কোনোটা তিন টুকরো হবে। তো দেখেন আরও একটা মাছ নিছি। আগের মাছটা আমি যেইভাবে আঁশ ফালাই নিছি এবং এই পানির মধ্যে সাঁতার কাটার জন্য যে পাখাগুলো থাকে মাছের মধ্যে, সেই পাখাগুলোও কেটে নিচ্ছি। তো এটা খুব নরম ধরনের মাছ, আগেই বললাম, এই জন্য এটাকে একটু আস্তে আস্তে কেটে নিতে হবে। এই মাছটা খেতে নাকি খুব মজা হয়, অবশ্য আমি কখনো খাই নাই। এই মাছটা আমার বড় মেয়ের খুব পছন্দ এবং আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো আমি কখনো খাইনি, ওরা বলে যে মাছটা খুব পছন্দ। তো যারা খান না তারা খেয়ে দেখতে পারেন, যারা খান না তারা খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আসলে কি মাছটা খুব মজা। যদি আপনারা কমেন্ট করে জানান যে হ্যাঁ মাছটা আসলে খুব মজা, তাহলে আমি মাছটা খাওয়া শিখে নেব। এই দেখেন আবারও আমি মাথাটা কেটে নিচ্ছি।
একদম মুখ থেকে মাথাটা কেটে দিলে যে ময়লাটা বেরিয়ে গেছে, ভিতরের পেটের ভিতরে যে ময়লাটা থাকে নাড়ি বুড়ি, এটা কিন্তু এই মুখের সাথে বা মাথার সাথে একটা টান দিলে সুন্দর মতো বেরিয়ে আসে। দেখছেন এই যে ময়লাটা কিন্তু বেরিয়ে আসছে পেটের ভিতরে যেই ময়লাটা থাকে। তো এই মাছটাকেও আমি দুই টুকরা করে নিব, এটাও তেমন একটা বড় না। তো এইভাবে সবগুলি মাছই আমি কেটে নিব। তো সবগুলি মাছ আমার কাটা প্রায় হয়ে গেছে। তো দেখেন আমি সবগুলো মাছ কেটে নিছি। তো কোনোটা তিন টুকরো করেছি, আবার কোনোটা দুই টুকরো করেছি। এই মাছটা কিন্তু খুব নরম এবং আস্তে আস্তে এই মাছটাকে ধুয়ে নিতে হবে এবং এই মাছটা রান্নাও করতে হবে অন্যরকমভাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে মাছ কাটার এই চেউয়া মাছ কাটার ভিডিওটি, তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।